দেখে মনে হচ্ছে মেঘের ভেলায় একরাশ ফুল ভাসছে। কতটা শুভ্র, কতটা সুন্দর, স্নিগ্ধ দেখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. আজকের রেসিপি চকলেট বার্থডে কেক। আজকে আমার ছেলের বার্থডে ছিল, তাই আমি এই কেকটা তৈরি করেছি উইথ ডেকোরেশন সহ। তো চলুন ভিডিও শুরু করি। তো প্রথমে যে বাটিতে আপনারা কেক সেট করবেন সেই বাটিটা আগে এরকম তেল মাখায় নিয়ে পেপার দিয়ে সেট করে নেবেন। এরপরে আমি যেই বাটিটার মধ্যে শুকনো উপকরণ তৈরি করব সেই বাটিটাও আমি ভালো করে টিস্যু দিয়ে মুছে নেব। এরপর সমস্ত শুকনো ইনগ্রিডিয়েন্টস দেবো। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণের কোকো পাউডার, আর কোকো পাউডারটা অবশ্যই ভালো মানে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের গুঁড়া দুধ, দিয়ে দেবো এক টেবিল স্পুন আমি বেকিং পাউডার, আর হাফ টেবিল স্পুন আমি দিয়ে দেবো আমি বেকিং সোডা। তো বেকিং পাউডার আর বেকিং সোডার পরিমাণটা কিন্তু সেম সেম নিলে চলবে না। আর বেকিং সোডাটা এখানে আপনার চকলেট কেকটাকে খুবই সফট আর ময়েস্ট করবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। কোনো সময়ও বেকিং পাউডার আর বেকিং সোডা এক সমপরিমাণে দিতে যাবেন না, তাহলে আপনার কেকটা ফুলে চুপসে যাবে। তো সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে ভালো করে চালনি দিয়ে আমি অফ ক্যামেরায় ভালো করে দুই থেকে তিনবার চেলে নিয়েছি, তাতে করে খুব সুন্দর সফট আর স্পঞ্জি একটা কেক তৈরি হবে। একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এরপরে এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। তারপরে পাঁচ টাকা দামের যে কফি পাউডারগুলো পাওয়া যায় সেই কফি পাউডার দিয়ে দিচ্ছি, তাতে করে আপনার কেকটা খুব সুন্দর টেস্টি হবে আর ময়েস্ট হবে। এরপরে আমি যেই পাত্রে ব্যাটার তৈরি করব সেই ব্যাটার তৈরি করার পাত্রটাও ভালো করে আমি মুছে নিব, যাতে করে কোনো পানি না থাকে। আর কেক তৈরি করার যত ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সমস্ত কিছুই কিন্তু আপনার নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, তা না হলে কিন্তু আপনার কেকটা সুন্দর হবে না, শক্ত হয়ে যাবে বা চিপসে যাবে। তো আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি, আমি চাইলে এখানে চারটা ডিম দিয়েও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ডিম ভাঙার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কুসুমগুলো না ভেঙে যায়। এখন আমি খুব যত্ন সহকারে কুসুমগুলোকে তুলে নিচ্ছি, যাতে করে সাদা অংশের মধ্যে কোনো কুসুমের অবশিষ্ট না থাকে। এরপরে আমি এখানে আজকে ইলেকট্রিক বিটার দিয়ে কেকের ব্যাটার তৈরি করব। আপনারা চাইলে হ্যান্ড উইস্ক অথবা চামচ দিয়ে তৈরি করতে পারেন। তো ইলেকট্রিক বিটারের সময়ও স্বল্প, সময়ও সাশ্রয়ী হয় আর ফোমটাও খুব সুন্দর হয়। তো এক কাপ ময়দার জন্য এক কাপ চিনি পারফেক্ট। তো আমি এখানে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা কিন্তু পাউডার সুগার না, নর্মাল রেগুলার সুগার। আমি অল্প অল্প করে দিয়ে এরপরে এইটাকে আমি ফোম করে নিচ্ছি। তারপরে ভালো করে চেক করে নেবেন যাতে চিনির কোনো দানা দানা না থাকে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি one fourth cup regular soybean তেল। বাটার ব্যবহার করতে পারেন চাইলে, অথবা আপনারা এখানে দুই টেবিল চামচ পরিমাণেও তেল দিতে পারেন। তেল দেওয়ার পর প্রায় গুনে গুনে দশ সেকেন্ডের মতো বিট করবেন। এরপরে কুসুমটা দিয়ে দেওয়ার পরও গুনে গুনে দশ সেকেন্ডের মতো বিট করবেন। কুসুম দেওয়ার পরে কিন্তু ওভার বিট করবেন না আর হাই স্পিডে বিট করবেন না, এতে করে কিন্তু আপনার কেকটা খুব সুন্দর হবে না, আর ওই যে একই কথা, কেকটা আপনার চুপসে যাবে। তো এখন বিটারের কাজ শেষ, দেখতে পারতেছেন কেকের যে ব্যাটারটা খুব সুন্দর ফোমি একটা টেক্সচার চলে আসছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ভ্যানিলা এসেন্স। এরপরে আগে থাকতেই যে শুকনো উপকরণটা রেডি করে রেখেছিলাম সেইটাকে আবারও চালনি দিয়ে আমি দুই থেকে তিনবারের মতো চেলে এরপরে একটা হুইস্ক দিয়ে মিশাই নেব। তো এই তো দেখতে পারতেছেন আস্তে করে আমি ফোল্ড করে এটাকে মিশাই নিচ্ছি। আর এটাকে কিন্তু নিয়ে ধস্তাধস্তি করা যাবে না, তাহলে কিন্তু আপনার ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু সুন্দর হবে না। তারপরে আমি যেই কফির মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই কফির মিশ্রণটাও আমি এখানে অল্প অল্প করে দেব আর হালকা হাতে নাড়াচাড়া করে মিশাই নেব। তো আপনারা চাইলে চামচ অথবা স্প্যাচুলা দিয়ে, যেটা আপনাদের সুবিধা হয়, মিশাই নেবেন, সমস্যা নেই। তো আমার কাছে এই হ্যান্ড হুইস্ক দিয়েই মিশাতে খুবই স্বাচ্ছন্দ্যবোধ বা কমফোর্ট আমি ফিল করি, তাই এটা দিয়ে আমি মিশাই নিচ্ছি। তো ভিডিওটা বেশি লং হয়ে যায় দেখে আমি একটু স্পিড বাড়াইয়ে দিচ্ছি ভিডিওটার। তো এতে করে মনে করবেন না যে আপনি তো খুব স্পিডে এটাকে করছেন, তা না ভাই, এটাকে আস্তে আস্তে করে খুব ধৈর্য সহকারে ফোল্ড করে করে করতে হবে। আর এটাকে ব্যাটারটা মেশানো হয়ে গেলে কিন্তু ওভার বিটিং করা যাবে না, ওভার বিটিং করতে গেলেও কিন্তু আপনার কেকটা নষ্ট হয়ে যাবে বা ফোমটা বসে যাবে। ফোম বসে গেলে কিন্তু কেকটা আপনার নষ্ট হয়ে যাবে। এরপরে যে আমি কেকের বাটি তৈরি করে রেখেছিলাম সেই কেকের বাটির মধ্যে আমি কেকের ব্যাটারটাকে ঢেলে দেব। আর আমি কিন্তু ইতিমধ্যেই আমার ওভেন আছে, ওভেনের ওভেনটাকে আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তো আপনারা যদি কেউ হাঁড়িতে এটাকে বেক করতে চান গ্যাসের চুলায়, তাহলেও কিন্তু আপনারা আগে থাকতে হাঁড়িটাকে প্রিহিট করে নেবেন। যে কোনো ধরনের বেকিং আইটেমগুলো যদি আপনারা আগে থাকতে প্রিহিট করে তারপরে বেক করেন, তাহলে আপনাদের বেকিং জিনিসটা কিন্তু খুবই সুন্দর হবে, কালারটাও খুব খুব সুন্দর হবে। তো এখন আমি এটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য বেক করতে দেব। তো এটাকে একটুখানি ট্যাপ করে নিচ্ছি যাতে এর ভিতরে এয়ার বাবলসগুলো আছে সেটা বের হয়ে যায়। আর বেশি জোরে জোরে ঝাঁকাতে যাবেন না, তাহলে কিন্তু আপনার কেকটা নষ্ট হয়ে যাবে। তো এই তো দেখুন, এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কত সুন্দর একটা স্পঞ্জি কেক হয়ে আসছে আর একটু কিন্তু চিপসায় যায় নাই, দেখতেই পারতেছেন এটা কত সুন্দর হয়েছে। তো এখন এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি এটাকে ফ্রস্টিং করব। তো আমি এটাকে ফ্রস্টিং করেছি এর পরের দিন, যেদিন তৈরি করেছি তার পরের দিন। তো দেখুন কতটা স্পঞ্জি আর সোফার ফোমের মতো দেখা যাচ্ছে। তো এই তো আমি এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে গেছে। তো এই চারপাশের যে কাগজটা আছে সেটাকে আমি আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। যেহেতু আমরা প্রফেশনাল কেক বেকার না, তো আমাদের কিন্তু একটু একটু সমস্যা হয় বা ওনারা যেরকম রুলস ফলো করে কেক তৈরি করেন বা কেকের যে ফ্রস্টিংটা করেন, আমরা কিন্তু সেরকম করে করতে পারি না। তারপরও যতটুকু আমরা করতে পেরেছি বা করেছি, তো মাশাআল্লাহ সবাই দেখে খুবই ভালো বলেছে, প্রশংসা করেছে। তো আপনারাও কিন্তু দেখে এটাকে বলবেন কেমন কেমন হইল জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা ফলো করে যাবেন, আর কেমন হলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এটা এই কেকটাকে নিয়ে আমি একটু এক্সপেরিমেন্ট করেছি। একই একটা কেকের মধ্যে আমি দুই রকমের ডিজাইন করেছিলাম, তো সেটা একটু পরেই দেখাচ্ছি। এখন আমি কেকটাকে দুই ভাগ করে নিচ্ছি, চাইলে আপনারা তিন ভাগও ভাগ করতে পারেন। তবে আমার ছেলে একটু কেকের ক্রিম খেতে কম পছন্দ করে, তাই আমি এটাকে দুই লেয়ার করে কম ক্রিম দিয়ে কেকটাকে তৈরি করব। আর কেকটা কতটা স্পঞ্জি দেখাচ্ছে সেটা তো বুঝতে পারতেছেন। তো এখন আমি কেকের যে উপরের পাশটা আছে সেটা প্রথমে দিয়ে দিচ্ছি, এরপর এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু বেশ ময়েস্ট হয়েছে খাওয়ার জন্য, আর তারপরেও এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি আমি এখানে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা ক্রিম। আমি আগে থাকতে এক cup tropical whip cream beat করে রেখেছিলাম, তো সেই ক্রিমটাকে আমি এখন এর উপরে ভালো করে স্প্রেড করে দেব। তারপরে যে কেকের নিচের পাশটা আছে সেটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কি হয়, আপনার উপরের যে ফ্রন্ট পাশটা আছে সেটা খুবই স্মুথ হয় কেক তৈরি করার জন্য, আর এর উপর ডেকোরেশনটা করতেও খুব কমফোর্ট হয়। তো আমি এর কেকটার চারপাশে খুব সুন্দর করে আস্তে আস্তে করে স্প্রেড করে দিচ্ছি। ওই তো আগেই বললাম ভাই, আমরা তো আর প্রফেশনাল বেকার না, তবে যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ আমি নিজে এতে খুব স্যাটিসফাইড। তো এই তো আস্তে আস্তে করে একটা প্যালেট নাইফ দিয়ে আমি খুব ভালো করে এটাকে সুন্দর করে স্প্রেড করে দেব। এর চারপাশটাতে আমি যতটুকু পেরেছি একটু সুন্দর করে স্মুথ করার জন্য, তো এই তো ভালো করে করছি। আর দেখুন আমি এই কেকের নিচের পোর্শনটা উপরে দিয়েছি বলে এখানে কিন্তু কোনো ক্রাম চলে আসে নাই, যে কেকের যে ক্রামগুলো আছে সেগুলো কিন্তু চলে আসে নাই। তো আপনারা চাইলে কিছুটা ক্রিম দিয়ে এরপরে ডিপ ফ্রিজে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো রাখতে পারেন, তাহলে আপনাদের যে ক্রাম কোটটা আছে সেটা খুব সুন্দরভাবে সেট হবে। আর কেকের ক্রিম করার সময় কেকটাও খুব সুন্দরভাবে স্মুথভাবে আপনারা ডেকোরেট করতে পারবেন। তো আমি একটা স্ক্রাবার নিয়ে নিচ্ছি, এর মধ্যে আমি কিছুটা ব্লু কালার দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এক্সট্রা করে ক্রিমের মধ্যে কোনো কালার মিশাই নাই। তো ওই সেই স্ক্রাবারটা দিয়ে আমি সুন্দর করে একটু ছিটা ছিটা করে একটু শেডিং করে দিচ্ছি। তো এই তো এই শেডটা আমার কাছে বেশ ভালো লাগছে, আর এটা এখন বেশ ট্রেন্ডি চলছে, খুব ভালো। তো আমার কাছে দেখে খুব ভালো লেগেছে, তাই আমিও ট্রাই করলাম একটা কেকের উপরে বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট। তো কেক তৈরি তো রেগুলার করা হয়, কিন্তু ক্রিম বা ফ্রস্টিংটা করা রেগুলার করা হয় না ওরকম করে। তো যখন করি মনের মাধুরী মিশায়া তারপরে করার চেষ্টা করি, খুব ভালো লাগে আমার কাছে এগুলো করতে। তো এখন আমি এর উপরের পাশটাতেও দুই তিন ফোঁটা ব্লু কালার দিয়ে দিচ্ছি, যাতে করে সেই আকাশের বা আসমানি সেই শুভ্র কালারটা চলে আসে।
তো এই তো দেখতে পারতেছেন, এখন কিন্তু আগে যেরকম আমরা কেকের ফ্রন্ট পাশটা খুব স্মুথ দেখতাম, এখন কিন্তু একটু এরকম এবড়ো থেবড়ো কালারটাই বেশ ট্রেন্ডি বা চলছে, খুব সুন্দর আর দেখতেও বেশ ভালো লাগে। তো আমার কাছেও মনে হলো যে আমি একটু ট্রাই করি, তো কতটুকু করতে পেরেছি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। এরপর একটা রোজ নজল নিয়ে আমি ভিতরে কিছুটা পিঙ্ক কালার মিশাই নিয়েছি, কিছুটা রেড কালার চিকন পাশটার মধ্যে দিয়ে এরপরে আমি পিঙ্ক কালারটা দিয়ে একটু রোজ করে নিচ্ছি। কেমন লাগলো, এটা হচ্ছে আমার প্রথম এক্সপেরিমেন্ট, তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই বলবেন। তো রোজটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে দেখতে। তো এখন আমি কিছুটা ক্রিম নিয়ে নিয়েছি, তারপরে সে ক্রিমের মধ্যে রোজটাকে বসায় দিলাম। তো কতটুকু করতে পেরেছি জানি না, তো ওরকম রোজ নজল দিয়ে আমি আবারও কলির মতো করে দিচ্ছি। তো আশা করছি এটা বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, হয়তো বা আপনারা দেখে একটু বুঝে নেবেন কীরকম করে আমি কলির শেপগুলো করলাম। তো এরকম করে কলিগুলো করার পর সেই একই নজল দিয়ে আমি আবারও কিছুটা ফ্লাওয়ার তৈরি করছি। বললাম না, আজকে আমার হাতে রং তুলি পেয়েছি, ক্যানভাসে ইচ্ছা রকম আমি যা খুশি তাই করতে পারতেছি। আমার কাছে মনে হচ্ছে আমি সেরকমের পাগলা ঘোড়া পাগল হয়ে গেছি। তো যাই হোক, তো দেখুন আমি কি ফুল তৈরি করলাম এটাকে। তো ফুলটা তৈরি করার পরে মনে হচ্ছে যেন ফুলটা একেবারে বেখাপ্পা লাগছে, তো ফুলটাকে তুলে ফেললাম। এরপরে আবারও সেই একটা রোজ নজল নিয়ে নিচ্ছি। এই নজলটা আমার বেশ পছন্দের একটা নজল, এটা অনেকেরই একটা পছন্দের, শর্টকাট খুব সুন্দর গোলাপ তৈরি হয়। তো সাদা ক্রিম দিয়ে আমি আবারও কিছুটা ফ্লাওয়ার ড্র করলাম। তো আমার কাছে দেখতে কেমন যেন আনইজি লাগছিল, তো এটা আমার কাছে মোটেও ভাল লাগতেছিল না, কেমন যেন একটা অপূর্ণতা থেকে যাচ্ছিল। তো আমি কি করলাম, সমস্ত ফ্লাওয়ারগুলোকে আমি আবারও তুলে ফেললাম। আবারও কিছুটা ব্লু কালার দিয়ে এর উপরের পাশটাতে যেই সুন্দর একটা শুভ্র যে আকাশি কালার, সেইটাকে আমি আবারও চেষ্টা করলাম দেওয়ার জন্য। এরপরে আমার সেই পছন্দের নজলটা দিয়ে আবারও অনেকগুলো গোলাপ আমি ড্র করলাম। তো এখন জানি না কোন রকমের হতে যাচ্ছে, তো আপনারা দেখে বলবেন যেটা পূর্বেরটার চাইতে বর্তমানেরটার ডিজাইনটা কেমন হলো। তো আমি সম্পূর্ণ পাশে সাদা গোলাপ তৈরি করলাম। এরপরে আমি সেই একই নজলের মধ্যে দিয়ে আমি নিচের যে বর্ডারটা আছে বর্ডারটাও তৈরি করে ফেলবো। তো বর্ডারটা মনে হচ্ছিল যে একটু বেশি বেশি ভারী হয়ে গিয়েছে, তো যাই হোক চেষ্টা করেছি একটু সুন্দর করার জন্য। তো কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো বর্ডারটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে আমি এখানে যে যে নজলটা দিয়ে আমি এই রোজগুলো তৈরি করেছি সে একই নজলের মধ্যে আমি পিঙ্ক কালারের ক্রিম ভরে নিয়েছি। এরপরে সেটা দিয়েও আমি খুব সুন্দর করে আবার গোলাপ ড্র করছি। তো গোলাপগুলো করার পর ছোট ছোট আবারও ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে কেমন যেন একটুখানি সুন্দর আর একটা পূর্ণতা পাচ্ছে আমার কেকের মধ্যে। তো আমি একটা পাইপিং ব্যাগ কেটে এটাকে আমি flower shape sorry leaf nozzle তৈরি করে নিলাম। তো এটা দেওয়ার পর কেকটা এতটাই গর্জিয়াস দেখা যাচ্ছে। তো মাশাল্লাহ কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে, আমার ছেলের খুব পছন্দ হয়েছে এই কেকটা। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন এই বছর উনিশ বছরে পা দিতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। তো এই চকলেট কেকটা দেখে ও অনেকটাই খুশি হয়েছে। তো সবাই সবার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আর বাচ্চাদের খুশি হচ্ছে মায়েদের খুশি। যেহেতু আমরা প্রফেশনাল বেকার না আর প্রতিদিন আমরা এরকম কেক তৈরি করি না, সেক্ষেত্রে আমাদের কেকের যে স্মুথ ব্যাপারটা আছে সেই ফিনিশিংয়ের টেক্সচারটাও কিন্তু সুন্দর আসে নাই। তো সেটা বুঝতে পারছি। তারপরও আমরা ঘরোয়াভাবে যে কেকটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ I am তো খুবই হ্যাপি। তো আপনারা কেমন হ্যাপি হলেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।